লক্ষ্মীপুরের রামগতিতে অবৈধ ইটভাটা বিরুদ্ধে অভিযান শুরু করেছে প্রশাসন। বৃহস্পতিবার ৬ নভেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত চলা এই অভিযানে উপজেলার চর রমিজ ইউনিয়নের চর আফজল গ্রামে অবস্থিত আমানত ব্রিক্স ও জেএসবি ব্রিক্স নামক দুটি ইটভাটা গুঁড়িয়ে দেওয়া হয়। পর্যায়ক্রমে জেলার শতাধিক অবৈধ ইটভাটায় অভিযান চালানো হবে। রামগতিতে পাঁচটি ভ্যাকিউম মেশিনের সাহায্যে ভাটার চুল্লি, চিমনি এবং কাঁচা ইট বিনষ্ট করে দেওয়া হয়েছে। ভাটায় থাকা বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করা হয়েছে। অভিযান পরিচালনা করতে গিয়ে অবরোধের মুখে পড়েছেন প্রশাসনের কর্মকর্তারা। ইটভাটার মালিক ও শ্রমিকরা কর্মকর্তাদের অবরুদ্ধ করে সড়কে টায়ার পুড়িয়ে বিক্ষোভ করতে থাকে। পরে শ্রমিকদের বুঝিয়ে ও তাদের দাবি বিবেচনা করা হবে এমন আশ্বাস দিয়ে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রামগতি উপজেলার নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেনের নেতৃত্বে অভিযানে অংশ নেয় পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম কার্যালয়ের পরিচালক জমির উদ্দিন, ঢাকা কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিকুর রহমান, লক্ষ্মীপুর কার্যালয়ের সহকারী পরিচালক হারুনার রশিদ পাঠান, রামগতি থানার officer in charge OC Kabir Hossain সহ পুলিশ, সেনাবাহিনী, র‍্যাব, ফায়ার সার্ভিস সদস্য ও বিদ্যুৎকর্মীরা। সুমন উদ্দিন শুভর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ইনফোটাইমস।